যে ভদ্র মহিলায় পর্দা সহ গোপন অঙ্গ রক্ষা করবায়, খোলামেলা চলতায় নাই, স্বামী ছাড়া বিনিময়ে কারোর সাথে নাই, এমন মহিলার লাগে জান্নাতের দুইটা দরজা খুলিয়া দিলেই পাল্লায়। ইজা আতাত বালাহা, যে ভদ্র মহিলায় স্বামীর কথা মানিলে ভাই, স্বামী বলছে মামা তবে আইলে বাড়াইও না, খালা তবে আইলে মাইতো না, এর বাড়ি নাইও যাইও না, আপনি কবি মারতাম না যাইতাম নাই। এই সময় না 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 বিয়ার আগে গেলাম অনেকখানে নাই, তেগো আফা শরীয়ত তাইন বানাইছেন, শরীয়তটা বানাইছেন খেরে আল্লাহর নবী হালাল হারাম পর্দা বেসরা দেখা করছেন নব্বী করছেন নব্বী করছেন আল্লাহর কেউ দেখছেন না, তাই তালুই আইসেন না, ফাটাইছেন নবীরে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল মানি বন্ধু তুমি বলো, যে বা যারা আমার ভালোবাসা চায় আমার পাওয়া বন্ধু সম্ভব নয়, আমি আছি সুকঠিন ঠিকানায়, গোপন আস্তানায়, আমার সন্ধান কারো জানা নাই। তবে বন্ধু যারা আমারে চায় তারা যেন আপনার ভালোবাসায় বিলীন হইয়া যায়। যদি আপনার সুন্নত তরিকায় জীবন গড়িলায় তাইলে সে কার ছেলে তাকে কোথায় আমি যাব তার ঠিকানায়। তো নবী ফাইলে আপনি আল্লাহ ফাইলে ভাই, আর নবী ফাইতে নাই আল্লাহ ফাইতে নাই। ও নবী আদেশ লই আইসন, আদিষ্ট হইসইন, মেরাজ গেছইন, নমাজ লই আইসইন, জমিনও আসইন, পর্দার আয়াত পাইছইন, নারী হলর মান বাড়ি পর্দায়, আল্লাহ স্বয়ং পর্দায় পর্দায় আসইন। আল্লাহর এত মান কিদার দেয়, তাই সাত্তারু লইউ বের দেয়, দেখলে মান যায় কি না দেখলে মান থাকে। এটা কি আল্লাহ স্বয়ং আর পর্দায়, সৃষ্টির সকল পর্দায়। যত নারী পর্দায় থাকবায় অত আপনার সম্মান বাড়াইবায়। মানে আমরা দেশও বেপর্দা বেশি হয়ে গেছে, স্কুল কলেজও পর্দা নাই, পর্দা নাই গতিকেও বালাই নাই। পরে তারা লেখরা ব্যর্থ হইয়া নো ইভজিটিং নো ইভজিটিং এটা পারে না, এখানে আমরা মানি না। জাগ্রত বিড়ালর সামনে আপনি ফুটকি রাখতে হইলে এটা খাইও না, মানবনি ওয়াইদের ঘরে ওয়াইদ আমার চোদ্দ গোষ্ঠী ফুটকি না খাইলে ধান পাচ্ছে না, আর তুমি কইরা পারে না ফুটকি খাইমু বাদে নাই মরমু। আমরা কইছিলাম বউ তাকতে কইয়া যাইরাম পর্দার আয়াত, কোরআন শরীফের আয়াত, হাদিস নিয়া কলেজ বার্ষিক হারাইবাই, আল্লাহর কসম হইয়া কইরাম একটা ছেলে একটা মেয়ের বাঁচাইতো নয়। নবীর আদেশ মানতাই নাই, নব্য কইছেন পর্দা করা ফরজ, আপনারা মন্ত্রী এমপি তাত নাই, আপনারা রেপ সীতা কুবরা খাটাইয়া ঘরে আটটাইবা সম্ভব নয়। আর বিড়ালোর সামনে ফুটকি, আমরা কইছি নারী আলাদা পুরুষ আলাদা করে লিবাই, পার্টিশন রাখবাই, জীবনে ভয় পুলিশে টানতো নয়, হাসানা নিবা। কিন্তু আল্লাহর নবী কইছেন পর্দা করাটা ফরজ। মহিলা হল যারা আমার মাতৃর সামনে আসো, চারটা ওয়াজ শুনিলি ভাই, খালি শুধুমাত্র মহিলার দেয়। হুজুরে ফরমাইছেন যে মহিলার মাঝে ষাটটা আমল হওয়া যায়, জান্নাতের আটটা দরজা খুলে ওই ভদ্র মহিলার দেয়।
ফৈল হইল ইজা সাল্লাত খামসাহা, যে ভদ্র মহিলায় পাঁচ ওয়াক্ত ফরজ নমাজ নির্দিষ্ট সময়ে পড়িলি ভাই, জান্নাতের দুইটা দরজা খোলা ওইব আপনার দায়, আপনি তাবা দুনিয়ায়। ইজা সামাত সাহরাহা, যে ভদ্র মহিলায় রমজানুল মুবারক রোজাগুলা ঠিকমতো রাখিলি ভাই, জান্নাতের দুইটা দরজা খুলিয়া দিলেই আল্লাহ আপনার দায়। ইজা হাফিজাত ফারজাহা, যে ভদ্র মহিলায় পর্দা সহ গোপন অঙ্গ রক্ষা করবায়, খোলামেলা চলতায় নাই, স্বামী ছাড়া বিনিময়ে কারোর সাথে নাই, এমন মহিলার লাগে জান্নাতের দুইটা দরজা খুলিয়া দিলেই আল্লাহ। ইজা আতাত বালাহা, যে ভদ্র মহিলায় স্বামীর কথা মানিলে ভাই, স্বামী বলছে মামাতো ভাই আইলে বাড়াইও না, খালাতো ভাই আইলে মাইতো না, এর বাড়ি নাইও যাইও না, আপনি কবি মারতাম না যাইতাম নাই। এই সময় তো না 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 বিয়ার আগে গেলাম অনেকখানে নাই, তেগো আফা হল দরজা বন্ধ হইব, একটাও খুলতো নাই। ও সাইডটা আমল খালি মহিলার দায়, পুরুষে সাইডটা আমল করলে ইলা দরজা খুলতো নাই। আর ও সাইডটা আমল করিলে নফল তসবি কোনটার দরকার নাই। পর্দা হইল ধর্মর মূল বিষয়, আর সরম লজ্জা এটা হইল ইমানের অঙ্গ। সুলাল খোলা বাজারে বিকে নিবা, বুঝছনি? যে মহিলায় খোলামেলা আটবায় তোমার মান তুমি কমাইবাই। যে মহিলা পর্দা থাকি যায় এনার যে সম্মান, স্বামী আইনা জুতা হয় দেখো সেই পছন্দ হয়েছে নি, পছন্দ নইলে আবার বদল যাইব। বাপে আইনা জুতা ফুরিলে গমাই লাগছে নি, লাগনাতে পরে পাওয়া যাইব। ও দেখো পর্দা থাকার কারণে বাপে জুতা আনে, জামাই জুতা আনে বইয়া, পর্দা করতে নাই টাউনও যাইব, ধাক্কা খাইলি ভাই, সম্মান রাইলি ভাই, ফয়টালা মার দিব, মারতে পারতে নাই, মাথা পর্দা নিয়ে। এই পুরুষের পর্দা হইল ভিতরে, নারীর পর্দা হইল বাহিরে। পুরুষ গরম হইতে হইলে পর্দা করতে হইবে, কিন্তু মহিলা আছে, আর নারী বাহিরে হইতে হইলে পর্দা করতে হইবে, কিন্তু পুরুষ আছে। কথাটা বুঝা আছে নি? পুরুষের পর্দা হইল ভিতরে, নারীর পর্দা বাহিরে। নারী বাড়াই হইতে হইলে আপনি নেকাব পরবায়, আর পুরুষ ঘর যাইতে হইলে পর্দা করে যাইবাই। কিন্তু আমার বোন আছে, আমার মেয়ে আছে, আমার বউ আছে। পুরুষেরও পর্দা আছে, নারীরও পর্দা আছে। পর্দা খালি নারীর নি, জাগা জাগা বিশেষে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমরা মা সকল যত পর্দায় থাকছেন, এরা ঘর বড় বড় নবী সকল হইছেন, অলি সকল হইছেন। বেসরম বেহায়া নারী ঘর অলি আল্লাহ হয় না, নবী হয় না। নবী হইতে হইলে পর্দায় দেখা লাগে। হজরতে বড় পীর সাহেব আব্দুল কাদির জিলানীর আম্মা কত পর্দাশীল, সীমাহীন। তাই বিয়া দিছিল আমার হুড়ি খানা, আমার হুড়ি লেংলা, বা ধন্যবাদ সুন্দর বেটি, তুমি বুঝছো না নিবা? বলেছি না। বলে আমি খানা কইছি ও শর্তে আমার হুড়ি জীবনে ফর পুরুষ দেখছে না। লেংলা কইছি ও শর্তে আমার হুড়ি আমার ঘর থেকে অন্য ঘর গেছে না। ও বেটির হইল বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি কইলে আম্মা স্বার্থ হয়েছে আম্মা, কি তারে ভূত? বলে আম্মা গো, আমি তোমার দোয়ায় ভারতর নব্বই লাখ মানুষ আমার কাছে কলিমা হইলে মুসলমান হয়ে গেছে।
হয় দেখো এটা তোমার অবদান নাই, তোমার মার অবদান। তুমি নাই রে ফুত, ইখার বাড়ি আমি বলে আমাই কি থাকো বলে রে ফুত জানো কি দায় ফুতরে আমি তাসি ফর দায়, জীবনে কোনো উপর পুরুষ আমার দেখা সম্ভব নয়। তুমি রে ফুত দুধ খাইতাই, বিনা অজুতে তোমার মুখে আমি দুধ দিছি না তোমার মায়ে। পুত্রে এটা আমার অবদান। ও দেখিলাও মার গর্ভধারিণী মায় সুন্দর হইলে উহা সুন্দর হয়ে যায়, মা যদি বেফরদ হয়ে যায় উহা নষ্ট হয়ে যায়। মানুষ হইনা নিবা মানুষ বেখা হইল মূল তেতই বেখা ফুলো কুল্লু সাইয়িনিয়ার জিলা আসলি মা বাপ বলো উহা ভালো হয়। এটা মানুষের বকন আগে বহুত আগে হয়ে তোলা গাছে গেটা গাছে গোটা বাপে বেটা মাইজি গাইয়ে গি এটা দলিল বা খাসাইগুলো হামিদা তো এটা প্রশংসিত কথা। এটা ট্রেনিং প্রাপ্ত আর্মির কথা মিশাইতে পারে, এটা কথা মিশাইতে পারে না।